الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد। আজকের এই বিক্ষোভ সমাবেশের উপস্থিত হযরত নেতৃবৃন্দ, বিভিন্ন মহল্লা থেকে আগত মুহতারাম মুসল্লিয়ান কেরাম, বেরাদারান ইসলাম, যুবক ভাইয়েরা, বাউল এদের কোনো ধর্ম নাই, এরা কোনো ধর্মে বিশ্বাসী নয়। এদের ওযু, গোসল, নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী কিছুই নাই। এদের অনুভূতিতে, এদের মূলনীতিতে, এদের বিশ্বাস এবং এদের বইয়ের মধ্যে যা পাওয়া যায়, এরা হলো দুশ্চরিত্র। নারী পুরুষ একসাথে চলা, যৌনাচার, মদ, নেশা, এমনকি বীর্য পান করা। কোরআন বলে, কোরআন এটা জাহিরি কোরআন নয়, রুহানি কোরআন 40 পারা। সুতরাং এদের সাথে ইসলাম আর মুসলমানদের পৃথিবীর কোন জাতি, কোন ধর্মের কোন সম্পর্ক নাই। হিন্দু ধর্ম থেকে এদেরকে বহিষ্কার করা হয়েছে। এরা আল্লাহ সম্পর্কে যে কটূক্তি করে এবং তারা যেই আকীদা লালন করে, এগুলি ভাষায় কথা বলার মতো নয়, উচ্চারণ করার মতো নয়। শুনতে পেলাম তাদের একজনকে গ্রেফতার করার পর এই শাহ আলী এই সুন্দর জায়গায় যেখানে মসজিদ আছে, মুসল্লিদের আনাগোনা আছে, একজন পীর কামেল এখানে শোয়া আছেন, তার মাজারে বাউলরা আশ্রয় নিয়েছে, এখানে তারা মহড়া দেয়, মানববন্ধন করে। আমি স্থানীয় প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, জানান দিতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে বাউলদের থেকে শাহ আলী বাজার থেকে বিতাড়িত করে শাহ আলী বাজারকে বাউল মুক্ত করতে হবে। আর না হয় 24 ঘন্টা যদি বাউলদেরকে এখান থেকে বের না করা হয়, আমরা মব সৃষ্টি করব না, তার পক্ষ নয়। আগামী শুক্রবার বৃহত্তর মিরপুরের পাল্টা কর্মসূচি দিয়ে শাহ আলী বাজার ঘেরাও করা হবে। কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে মদের বার আছে মিরপুর, আমরা এর আগে বলেছিলাম, দেহ ব্যবসা হয়, উঠাবে বলছে, ধন্যবাদ জানাই, যদি না উঠান সেটার অপেক্ষায় আমরা আছি। মানিকগঞ্জে এক বিশৃঙ্খলা করবে না। মানিকগঞ্জে 4 শতাধিক ওলামা তৌহিদি জনতার বিরুদ্ধে মামলা হয়েছে।
ওখানকার প্রশাসনকে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি হুমকি দিয়েছেন গ্রেফতার করার জন্য, কি চান আপনি? 24-এর গণ অভ্যুত্থানে হাজারো তৌহিদি জনতা, ওলামা তলাবা রক্তের উপরে আপনি এসেছেন। আপনি এয়ারপোর্টে এসেই আপনি আহমদিয়া জামাতের গুণগান গান, এখন আবার এই বাউলদের পক্ষ নিয়ে আপনি গ্রেফতারের হুমকি দেখান। সুন্দর মতো নির্বাচন চালা চলে যান, না হয় বাংলাদেশের জনগণ আপনাকে এক মুহূর্তের জন্য ছাড় দিবে না। হাসিনা সরকার পালানোর সুযোগ পেয়েছে, আপনি বলে আমেরিকা যাবেন, দিল্লি বহু দূরে। আপনার কড়া গন্ডা হিসাব দিতে হবে ইউনূস সাহেব, মনে রাখবেন। মানিকগঞ্জের প্রশাসনকে বলতে চাই, তাওহীদি জনতার হৃৎপিণ্ড, তাদের স্পন্দন বুঝেন। যদি একটা আলেমকে, একটা তৌহিদিকে গ্রেফতার করা হয়, সারা বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতা মানিকগঞ্জ অভিমুখে লং মার্চ করতে বাধ্য হবে। মির্জা ফখরুল সাহেব, নাম শুনেন নাই? মির্জা ফখরুল সাহেব, বয়সের ভারে আপনি নতুন কি নজ্জ হয়ে গেছেন। আপনাকে সবচেয়ে ভালো হয় আপনি রেস্টে চলে যান। আপনি একবার শরিয়া আইনে বিশ্বাসী নয়, কিছু হইলে উগ্রবাদী জঙ্গিবাদীর স্বপ্ন দেখেন। বাউলের ব্যাপারে আপনার খুব মনে দুঃখ যে মনে হয় আমার এই গ্রেফতার করলো, উগ্রবাদীর এগুলি করে। ফখরুল সাহেব, বিএনপির মহাসচিব হয়ে আপনার জবানে এই জাতীয় ভাষা আমরা আশা করি না। ভাষা পরিবর্তন করেন। বিএনপি এবং তৌহিদি জনতার তাদের মনের আকর্ষণ কি সেটা বুঝেন, না হয় মহাসচিব পদে আপনাকে রাখা হবে না। স্থানীয় প্রশাসন যারা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এখানে বাউলরা যদি কোনো মামলা টামলা করে, আলেম ওলামাদের হয়রানি করতে চায়, কোন থানায় কোন মামলা গ্রহণ করবেন না। যদি মামলা দেন, আলেমদেরকে হয়রান করেন, আপনারাও কিন্তু সুস্থ সুন্দর ভালো থাকতে পারবেন না। আমাদের মিরপুরে তৌহিদি জনতা জেগে উঠলে আপনাদেরকে 24 সালের 5 তারিখে আমরা ওলামায়ে কেরাম বিভিন্ন থানা থেকে পাহারা দিয়ে বিভিন্ন জায়গায় পার করছি, মনে রেখে।
সুতরাং আজকের এই সমাবেশের আয়োজন যারা করেছেন, আইন সংস্থার যারা এখানে সব সময় দেখাশোনা করছেন, বিভিন্ন সংস্থার ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমরা যারা এখানে এখন তো পর্যন্ত সুন্দর মতো ডিসিপ্লিনের সাথে এই মাহফিল করার সুযোগ করে দিয়েছেন, সামনে মিছিলে আপনারা খুব তৎপর থাকবেন। বহিরাগত কেউ ঢুকে বিশৃঙ্খলা করতে না পারে, আপত্তিজনক কোনো স্লোগান বা কোনো কার্যক্রম করতে না পারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। মিছিল যাবে, নেতৃবৃন্দ সামনে যাবে, আমরা মিছিলে পিছে পিছে নির্ধারিত স্লোগান ছাড়া অন্য কোনো স্লোগান দিব না, সেদিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।